প্রথমে ভিডিওটা দেখেন, তারপরে দুইটা কথা বলবো।
আমি মাসে অনেক শপিং করি। আমি যা কামাই তা দিয়েই শপিং করে ফেলি। কারণ হচ্ছে আমার নতুন নতুন ড্রেস পরতে ভালো লাগে। এক ড্রেস হচ্ছে একবার পরে আমি জানি না এটা জমিদারি অভ্যাস হয়ে গেছে আমার, বাট এটা ঠিক না। এক ড্রেস একবার পরলে আমার কাছে ওটা পুরান মনে হয়, মনে হয় যে এটা পুরান হয়ে গেছে। তো এক এক ড্রেস একবার পরে আমি আর ওটা পরি না। তো।
থামেন, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? বাংলার বিখ্যাত একজন কবি যশোরের কপোতাক্ষ নদ, যিনি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, তিনি ছোটবেলায় কেমন ছিলেন জানেন? তিনি একটা জামা যদি একবার গায়ে দিচ্ছেন, দ্বিতীয়বার কোনোদিন গায়ে দেননি। একটা শার্ট যদি একবার পরছেন, দ্বিতীয়বার সেটি পরেননি। একটা প্যান্ট একবার পরলে দ্বিতীয়বার সেটি পরেননি। তার এই অহংকারের জন্য তিনি বিদেশে গেছেন কবিতা লেখার জন্য, কিন্তু সেখানে যাওয়ার পরে কিন্তু সে বুঝতে পারছিল যে আসলে ওইখানে তার কোনো মূল্য নেই, তার মূল্য বাংলাদেশেই, বাংলার মাটিতেই। সেইখানে যখন তিনি মাইকেল মধুসূদন দত্ত কপোতাক্ষ নদটা লিখেছিলেন, তারপর থেকে কিন্তু আমাদের মাঝে সেই কবি হিসেবে পরিচিত পেয়েছে এবং খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। এও যেমন বলতেছে যে একটা জামা তার দুইবার গায়ে দিতে ভালো লাগে না, তোমারও একটা কথা বলি শোনো, অহংকার পতনের মূল, বেশি দিন টিকবা না।